পুরনোকে ফেলে বছর ঘুরে আবার চলে এলো পয়লা বৈশাখ। বর্ষবরণের মধ্য দিয়ে আমরা শুরু করলাম আরও একটা নতুন বছরের। কিন্তু বাংলা নববর্ষের ইতিহাস একটু অন্যরকম। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বাংলায় কেন নববর্ষ প্রচলন হয়েছে এবং কখন থেকেই বা এই রীতিটি উদযাপন করা হয়। বাংলা নববর্ষ আমাদের সংস্কৃতিতে কিভাবে এলো তা জানতে হলে আমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং সেই প্রসঙ্গে আমাদের অবশ্যই বাংলা নববর্ষের ইতিহাস সম্পর্কে জানতে হবে। পয়লা বৈশাখ পালন করা হয় বাংলার বছরের প্রথম দিন এবং প্রথম মাসের প্রথম দিন হিসাবে। এই বাংলা বছর বা বাংলা পঞ্জিকা কিভাবে এলো, এই প্রশ্নের উত্তরই আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। প্রথমে সৌরপঞ্জি অনুসারে বাংলার মাস পালিত হতো। এটি অনেক প্রাচীন কাল থেকেই চলে আসছিল। এখনও আসাম, তামিলনাড়ু, ত্রিপুরা, বঙ্গ, পাঞ্জাব প্রভৃতি সাংস্কৃতিক অঞ্চলে প্রথম দিন রীতিমতো উদযাপন করা হয় অনেক বড় করে। তাহলে বাংলা নববর্ষের ইতিহাসে বাংলার 12 মাস কিভাবে এলো আর এর দিন ক্ষণ কিভাবেই বা ঠিক করা হলো? বাংলা সনের প্রবর্তক নিয়ে সম্রাট আকবরের বেশি আলোচিত হলেও বাংলা পঞ্জিকার উদ্ভাবক ধরা হয় সপ্তম শতাব্দীর রাজা শশাঙ্ককে। পরবর্তীতে সম্রাট আকবর সেটিকে পরিবর্তিত করেন খাজনা ও রাজস্ব আদায়ের উদ্দেশ্যে। প্রথমে আকবরের পঞ্জিকার নাম ছিল তারিখ এ এলাহি, আর ওই পত্রিকায় মাসগুলো আবাদিন, বিশুয়া এই সমস্ত নামে পরিচিত ছিল। তবে ঠিক কখন যে এই নাম পরিবর্তন হয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ হয়েছিল তা নিশ্চিতভাবে কেউ বলতে পারেন না। ধারণা করা হয় যে বাংলায় 12 মাসের নামকরণ করা হয়েছে বিভিন্ন নক্ষত্রমণ্ডলী থেকে, যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জয়াস্থা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ, ষাঁড় থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ। এমন করেই বাংলার নক্ষত্রের নামকরণ অনুসারে মাসের নামকরণ করা হয়। সম্রাট আকবর রাজস্ব আদায়ের জন্য কেনই বা নতুন পঞ্জিকা নির্ধারণ করলেন? ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য পরিচালিত হতো হিজরি পঞ্জিকা অনুসারে, আর এই হিজরি পঞ্জিকা চাঁদের উপর নির্ভরশীল। যেহেতু কৃষকদের কৃষিকাজ চাঁদের হিসাবের সাথে মিলত না, তাই তাদের অসময়ে খাজনা দেওয়ায় সমস্যায় পড়তে হতো। সেই কারণে খাজনা আদায়ে কৃষকদের যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য সম্রাট আকবর বর্ষ পঞ্জিকাতে একটা সংস্কার আনেন। তখনকার বিখ্যাত জ্যোতির্বিদ ও চিন্তাবিদ ফতেহ উল্লাহ সিরাজি সম্রাট আকবরের আদেশে সৌর সন ও হিজরি সনের উপর ভিত্তি করে বাংলা সনের নিয়ম তৈরি করেন।
1584 খ্রিস্টাব্দের 10ই মার্চ বা 11ই মার্চ থেকে প্রথম বাংলার সন গণনা শুরু হয়। তবে আনুষ্ঠানিকভাবে খাজনা আদায়ে এই গণনা কার্য শুরু হয়েছিল 1556 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর থেকে। পূর্বে ফসল কাটা ও খাজনা আদায়ের জন্য এই বছরের নাম দেওয়া হয়েছিল ফজলি সন। পরে তা বঙ্গাব্দ বা বাংলা সন করা হয়। তখন চৈত্র মাসের শেষ দিনের মধ্যে খাজনা বা শুল্ক দিতে হতো সমস্ত কৃষকদের। তাই তখন থেকেই সম্রাট আকবর কৃষকদের জন্য মিষ্টি বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেন। হালখাতার প্রচলনও সম্রাট আকবরের সময় থেকেই ব্যবসায়ীরা করে এসেছে। বর্তমানে বাংলা পঞ্জিকা ও বাংলা নববর্ষ পালন। বর্তমানে বাংলা সন এসেছে গ্রেগরির বর্ষপঞ্জি অনুসারে। বাংলাদেশে এই গ্রেগরির বর্ষপঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর 14ই এপ্রিল নববর্ষ পালন করা হয়। 1989 সাল থেকে মঙ্গল শোভাযাত্রা বাঙালি নববর্ষ উদযাপনের একটি প্রধান আকর্ষণ। উল্লেখ্য যে 2016 সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে আয়োজিত যেই মঙ্গল শোভাযাত্রা বের করে, সেটিকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ঘোষণা করা হয়। বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় নিয়ে দুটি গোত্র লক্ষ্য করা যায়। কেউ বলেন ভোরের আলো ফোটার সাথে সাথে বাংলার নববর্ষের শুরু হয়, তাই তখনই শুভেচ্ছা বার্তা দিতে হয়। আবার অপরপক্ষ বলে যে ইংরেজি পঞ্জিকার ন্যায় ঠিক রাত 12টার পরেই পয়লা বৈশাখের শুভেচ্ছা বিনিময় করার সঠিক সময়। আসলে কোনটি সঠিক? ভোরের আলো ফোটার আগে কি আমাদের দেশে নববর্ষের শুভেচ্ছা জানানো যাবে না? যেহেতু আধুনিক বাংলা পঞ্জিকা গ্রেগরির পঞ্জিকা অনুসরণ করে, তাই সেই সময় অনুযায়ী রাত 12টার পরেই আমাদের নতুন বছর শুরু হয়ে যায়। তাই আমাদের দেশে আমরা রাত 12টার পরেই বাংলার নববর্ষের শুভেচ্ছা জানাতে পারি। গ্রামীণ রীতি অনুসারে ভোরে সকালের মধ্যে কৃষকেরা নতুন জামা গায়ে দিয়ে পরিবারের সাথে নানান পদের ভর্তা বা বিভিন্ন পিঠে পুলি বা মিষ্টি খেয়ে দিনটি সূচনা করেন। এছাড়া কয়েকটি গ্রাম মিলে বৈশাখী মেলারও আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পণ্য মেলাতে ওঠান। কেউ মাছ, কেউ খেলনা, কেউ বা কাঁচের চুড়ি, চুলের ফিতে এ সমস্ত বিক্রি করেন। আর এভাবেই ব্যবসায়ী এবং ক্রেতাদের মধ্যে একটি পারস্পরিক মিলবন্ধন গড়ে ওঠে। আর এভাবেই মুঘল সম্রাট আকবরের সময় থেকেই বাংলার নববর্ষ তথা বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা হয়েছিল, যার পন্থা আমরা আজও বয়ে নিয়ে যাচ্ছি, যেটি আমাদের আজ ঐতিহ্যে পরিণত হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।